কিন্তু আমি খুব সুন্দর সুন্দর শাড়ি নিয়ে রাত্রে হাজির হয়ে গেছি, কিন্তু ভীষণ লেট আমি জানি, কারণ একটা ভীষণ গোলমাল হয়ে গেছিল। আমার পেমেন্ট করার কথা ছিল একজনকে, আমি আরেকজনকে করে দিয়েছি 5000 টাকা, এবং ভুল করে, ভালো হোক ওই মানুষটি, তাকে আমি চিনি না জানি না, উনি আমাকে আবার রিফান্ড করে দিয়েছেন। Thank you so much দাদা। যাই হোক, এরকম ভুল আপনারা কিন্তু কখনোই করবেন না, যখনই পেমেন্ট করবেন ট্রিপল চেকিং করে প্লিজ করবেন, আর ব্যস্ততার সঙ্গে তো একদমই নয়। তো চলুন আজকের এই সদুপদেশ দিয়ে আমি আমার লাইভ শুরু করছি এবং আশা করি আজকের লাইভও খুব ভালো হবে। সবার প্রথমে তো আমি ঠিক এই কালারটা আর এই শাড়িটা দিয়ে শুরু করব, যেটা যাচ্ছে মুগা সিল্ক। ভীষণ ভালো শাড়িটা, মুগা সিল্ক, জাস্ট অসাধারণ শাড়িটা, জাস্ট দেখে নিন। প্রথমে তো কোড নাম্বারটা একটু চটপট বলে দেই। মুগা সিল্কের, আরে বাপরে বাপ, 0793, code number 2198, offer price 1698, instant booking 0793। আচ্ছা, ইনস্ট্যান্ট বুকিং করুন 1298, এটা ইনস্ট্যান্ট বুকিং করুন 1298, shipping free all over India. Look at the sari, 1298, shipping free all over India. কালারটা কিন্তু যাচ্ছে একদম বেগুনি কালার, একদম বেগুনেরই কালার। আর এখন শীতকাল মানে সবার বাড়িতে বেগুন পোড়া হচ্ছে, একদম সেই বেগুনের কালার। তো প্রাইস কিন্তু 2198, অফার প্রাইস 1698। আর এই মুহূর্তে বুকিং করুন 1298, shipping free all over India. Confirmation অবশ্যই কাল সকাল 10:30 থেকে শুরু হবে। কনফার্মেশন কাল সকাল 10:30 থেকে দেওয়া শুরু হবে। কনফার্মেশন পাওয়ার উইদিন 1 আওয়ার কিন্তু আপনাকে পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে? তো চলুন নেক্সট দেখি। আচ্ছা, পেমেন্ট মানে অনেকে সিওডিতে নেন, অবশ্যই আমার প্রচুর সিওডির মেম্বার্সও রয়েছে, তো আপনি পেমেন্ট করুন কিংবা সিওডি, সেটা কিন্তু আপনাকে কনফার্ম করে দিতে হবে। আচ্ছা চলুন নেক্সট দেখে নিন এটা। এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর আর ডিজাইনটাও অভূতপূর্ব, পুরো বেনারসি প্যাটার্ন রয়েছে, মুগা সিল্ক মেটেরিয়াল যাচ্ছে। আচ্ছা ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিই, এরকম ভীষণ, একদমই কোনো ট্রান্সপারেন্সি নেই। আর full brocade blouse piece. Price আছে 2198 rupees, offer price থাকছে 1698 রুপিস। আর ইনস্ট্যান্টে বুকিং করুন 1298 rupees, shipping free all over India. 0793 হচ্ছে এটার কোড নাম্বার। তুমি ব্ল্যাক বলছিলে না, এটা দেখো পাগল হয়ে যাবে দেখে জাস্ট। এই যাচ্ছে একটা black beauty, just wow, black beauty, ভীষণ সুন্দর মুগা সিল্কে। And this is the blouse piece, এটার সঙ্গেই ব্লাউজ বানাবেন, শাড়িটা আরো বেশি খুলবে। প্রাইস থাকছে 2198 rupees, offer price 1698 rupees. আর ইনস্ট্যান্ট বুকিং করলে পরে 1298 rupees, shipping free all over India. Muga সিল্কের লাস্ট কালার, জাস্ট দেখে নিন, এগুলো ভীষণ সুন্দর শাড়ি, প্রচুর ডিমান্ডেবল একটা পিস। আর এটা তো পুরো জালদার ওয়ার্ক উইথ Lots of zari weaving. Price থাকছে কিন্তু এটা maroon colour, this is maroon colour. Price থাকছে 2198 rupees, offer price 1698 rupees. Instant booking করুন, 1298 rupees, shipping free all over India. Take a look, ভীষণ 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 ভালো। আচ্ছা, একটুখানি চেষ্টা করবেন কোড নাম্বারের সঙ্গে শাড়ি বুকিং করতে। শুক্লাদি, সুদীপ্তা ম্যাম নমস্কার, thank you so much শুক্লাদি। अंजू ma'am नमस्ते। मूंगा सिल्क बहुत खूबसूरत साड़ी है। अच्छा, लाइक ओनली 5, व्यूज 21, तो सभी प्लीज़ लाइक कीजिए। जो मेंबर्स न्यू है वो चैनल को सब्सक्राइब करना मत भूलिएगा and press the bell icon. Anita ma'am hi, Joyita ji कैसे हैं आप सब और माँ कैसी है? मुझे लगा कि आज की लाइव नहीं आ रही है, आपकी लाइव की आदत हो गई है। नहीं, आज मैं आऊँगी, कल नहीं आऊँगी, परसों नहीं आऊँगी, क्योंकि ये अगले 2 दिन जो एग्ज़ाम है, मतलब वेडनेसडे एंड थर्सडे पोपो का जो एग्ज़ाम रहेगा वो मेरी सब्जेक्ट की, तो इसीलिए कल रात को और परसों रात को मैं नहीं आऊँगी, क्योंकि लंबा सिलेबस है और मुझे उसकी रिविज़न अभी तक मैंने नहीं करवाई, तो रिविज़न करवानी है। Sunita ma'am thank you so much. और माया मैम राधे राधे। आकाश आईसी ভাই ফোন করবো রাতে।
এই দুটো নিয়ে গেলাম, যেটা পছন্দ হয়।
আজকেও সৈনি ব্ল্যাকটা নিয়ে যায়নি? সৈনি আছে তো, ওকে।
ব্ল্যাক একটা আরেকটা আছে, আছে ব্ল্যাক আছে।
আরে এই ব্ল্যাকটা বোধ হয় এক মাস হয়ে গেলে অর্ডার দিছে, দিয়ে সৈনি আর যাইতে পারতেছে না তারে ডেলিভারি দিতে। চলুন ये देख लीजिए, इसके कोड नंबर থাকছে 0577, code number 0577। Obviously organza Banarasi, price is 798 rupees. Organza Banarasi with Meena work, 798 rupees, shipping free all over India. Just দেখে নিন আর চটপট, মানে একটুও দেরি নয়, চটপট বুক করে নিন। এই রয়েছে শাড়িটা, এই রয়েছে শাড়িটা, okay. And blouse piece is this, this is the blouse piece. ভীষণ সুন্দর organza Banarasi, price is 798 rupees, 798। Colour sea green colour, colour sea green colour, ভীষণ সুন্দর, ভালো লাগবে, নিতে থাকুন। জালদার ওয়ার্ক ওয়াও एकदम। Anju ma'am thank you, thank you so much. और बहुत सुंदर है अनीता मैम, thank you. और सभी प्लीज़ लाइक करते रहिएगा, देखते रहिएगा।
যদি নেয় তাহলে ছবি তুলে দেবো।
अच्छा ओके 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 ओके, ठीक है।
কোডটা ওইখানে।
ये देख लीजिए, बहुत ही खास, बहुत ही खूबसूरत। और इसकी प्राइस मैं बता दूं, पहले कोड नंबर, এটা কোড নাম্বারটা লিখুন 0826, code number 0826, price 998, offer price 798, 0826, 0826। R right now instant booking price 698, 698 rupees, shipping free all over. অনেকগুলো কালার দেখাবো, এটা যেমন যাচ্ছে ডিপ মেরুন কালার, অনেকগুলো কালার দেখাবো। 698 rupees, shipping free all over India, 698, shipping free all over India. চটপট নিয়ে নিন, নইলে আজকে যিনি এসেছেন তিনি সব নিয়ে নেবেন, চটপট নিয়ে নিন।
আকাশ এটা দিই, এই রাজ এটা দিয়ে দাও। আচ্ছা, this is wine colour, this is wine colour. Price is only 698 rupees, shipping free all over India. Pure organza with মানে প্রচুর এটাতে সিকোয়েন্স উইভিং পাবেন, একদম পার্টি লুক, লাইট ওয়েটের শাড়ি, রানিংয়ে ব্লাউজ পিসটা থাকছে ঠিক এইরকম। সাবধানে যাও। Prices and thank you. Price is 698 rupees, shipping free all over India. 698, shipping free all over India. চলুন next, deep bottle green colour, deep bottle green colour. তো প্রাইস থাকছে again 698 rupees, 698, shipping free all over India. ভীষণ সুন্দর ডিপ বাটল গ্রিন কালারে রয়েছে, চটপট বুক করে নিন। চলুন হট পিঙ্ক কালার, এটা যেমন যাচ্ছে হট পিঙ্ক কালার, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা colour, hot pink colour combination. Price is 698 rupees, shipping free all over India. Look at the border, সব কটাতে কিন্তু সেম বর্ডার নেই, এই পার্টিকুলার এই বর্ডারটা কিন্তু ভীষণ সুন্দর, তো চটপট কিন্তু নিয়ে নিতে হবে। Price is 698 rupees, shipping free all over India. Grass green, ঘাসের colour, grass green, 698 rupees, shipping free all over India. 698, shipping free all over India. চলুন সেমি বেনারসি দিখা দু, সেমি সিল্কে থাকছে 0747, 0747 code number, price is 798, 0747 code number, 798, shipping free all over India.
সে উনি বললো পুজোর দিন
Rifat रो क्यों रहे हो? राजू कहाँ है आजकल? राजू तो जॉब मतलब without any notice, without any call, without any information job छोड़ के चला गया। तब से मैंने प्रॉमिस किया खुद से कि किसी से भी ये दूरिया यही बेहतर है। सुनीता मैम शिफॉन जल्दी लाओ, शिफॉन जल्दी लाएंगे, बिल्कुल लाएंगे। मैम जोता मैम मेरी पार्सल आ गई है आज 2:40 PM को। ओके चलिए बढ़िया। Hi good evening Joyita, 7 like, very beautiful and excellent collection. Thank you Sulochana ma'am, thank you so much. Love Dhaka collection, thank you Maya ma'am, beautiful Dhaka sari collection, thank you. सभी जल्दी जल्दी लाइक शेयर कर दीजिएगा। Anju ma'am thank you so much. चलिए ये 798, এটা যেমন 798 rupees, shipping free all over India. Semi silk Banarasi dual tone sea green colour, dual tone sea green colour, 798, shipping free all over India. This is the blouse piece. এই ফোন রেখে গেছে। Dual tone sea green colour, 798, shipping free all over India. 790, আমি দেবো না phone. 798, shipping free all over India. ভীষণ সুন্দর শাড়িটা। চলুন নেক্সট,
ফোন করতে গিয়ে দেখি ফোনটা নষ্ট, আমি তো দেখি।
ভালো হয়েছে, রেখে দিতাম। চলুন দেখতে থাকুন এটা, এটাও কিন্তু ভীষণ সুন্দর আর অ্যাট্রাকটিভ একটা শাড়ি, dual tone hot pink, dual tone hot pink colour. Look at the colour, dual tone hot pink. This is the blouse piece and pallu, sorry this is the body and pallu. এটা যেমন আঁচলটা যাচ্ছে, ভীষণ ঠাসা কাজ করা। আর এই রয়েছে কিন্তু এটার blouse piece. This is the blouse piece. Price is only 798 rupees, 798। এগুলো বিয়ে বাড়িতে জাস্ট পড়ুন। 798, shipping free all over India. চলুন মাটকাতে কিছু মানে মিক্স প্যাক কালেকশন আছে, আমি একটু চটপট দেখিয়ে দেই। 0843, 0843, 1098, 898 আর 698, 1098, 898 আর 698, জাস্ট দেখে নিন। এই রয়েছে শাড়িটা, ফিরোজি ব্লু আর হট পিঙ্ক, ফিরোজি ব্লু আর হট পিঙ্ক কালার কম্বিনেশন। এই রয়েছে কিন্তু এটার <clears throat> blouse piece, semi matka with batik print, 698, 698 rupees, 698। চলুন নেক্সট দেখে নিন, সবকটা শাড়ি কিন্তু ভীষণ সুন্দর। Thank you Anju ma'am, thank you so much. R Manali ma'am आ गए हो? अच्छा मनाली, हेलो। और हाँ मनाली थोड़ी सी लेट हो गई आज। <laughs> मैंने बिरयानी खाई आज मनाली। <laughs> बढ़िया कि आज बिरयानी डे हो गया सबका। अच्छा এই যাচ্ছে শাড়িটা, purple colour and sea green, purple and sea green colour combination. This is the blouse piece. Price is 698 rupees, 698, shipping free all over India, 698 rupees, shipping free all over India. চলো next, purple colour, purple and ivory colour, purple and ivory colour ভীষণ সুন্দর, পার্পেল অ্যান্ড আইভরি কালার ভীষণ সুন্দর। And this is the blouse piece. Price থাকছে কিন্তু only 698, 698 rupees, shipping free all over India, 698 rupees, shipping free all over India. Sujata Sharma ji नमस्ते, राजकुमारी मैम हेलो। अच्छा सबने खाना खाया? मैंने नहीं खाई, मैं रात को डिनर नहीं करूँगी, मैं रात को डिनर नहीं करूँगी, तो बाकी मैंने भी खाना भी नहीं बनाई, घर में जाके बनाएंगे। This is custard colour, custard colour and red, this is not white and red, custard and red, ভীষণ সুন্দর। This is the blouse piece. Price only 698 rupees, shipping free all over India, 698, shipping free all over India. চলো নেক্সট দেখিয়ে দেই। Next colour combination and sari, 0441, 0441 code number, 0441 code number, 1498 1198 और instant booking 998, 1498 1198 और instant booking कीजिए, 998, shipping free all over India. এই যাচ্ছে ট্রান্সপারেন্সি, যা দেখা যাচ্ছে না, রানিংয়ে ব্লাউজ পিস, ভীষণ সুন্দর শাড়িটা, জাস্ট ওয়াও। চলো নেক্সট, এই যাচ্ছে 1498, 1198 আর ইনস্ট্যান্ট বুকিংয়ে 998, shipping free all over India. সবকটা শাড়ি কিন্তু ভীষণ সুন্দর। চলো নেক্সট একটা বালুচরি দেখাবো, একটু একটু অন্যরকম প্যাটার্নে। 0796, 1798, 1398, 1098, 1798, regular price. Just wow, aquatic sea green colour, 1798, offer price 1398 আর ইনস্ট্যান্ট বুকিং করুন 1098, shipping free all over India. 1098, shipping free all over India. And this is the blouse piece. ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। চলো নেক্সট দেখিয়ে দেই, রয়্যাল ব্লু কালারে। দিদি না আজ এগরোল খাই, হ্যাঁ এই জন্যই আমি রাতে ডিনার আর করবো না। আচ্ছা এই যাচ্ছে কালারটা, এটা কিন্তু যাচ্ছে ডিপ রয়্যাল ব্লু, আর এই যাচ্ছে ব্লাউজ পিস। প্রাইস বলে দেই 1798, 1398, আর এই মুহূর্তে বুকিং করলে 1098 রুপিস। 1090, কিছু ভুল বললাম বোধ হয়, এক সেকেন্ড। 0781, সরি 0781,
এটা দুটো দু রকম আছে।
তাই ওটা দেখো তো কত,
এটা হচ্ছে 1398।
1398,
কোনটা?
1398,
হ্যাঁ, এই যে এইটা
1398 তো কোথাও লেখেনি গো কাকিমা।
1798 1398।
না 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 না, কোড নাম্বারটা বলো।
কোড নাম্বার হচ্ছে 00000796।
796, না ঠিকই আছে, এটাও তাই, এটাও সেম, জাস্ট চটপট বুক করতে হবে। এটা 1198 rupees, instant booking 1198 rupees. Regular price বলে দিই একবার, রেগুলার প্রাইস যাচ্ছে 1798, অফার প্রাইস 1498। যেগুলো বডি মোটিভে যাবে, এই যে इंसान की मोटिव में जो जाएगी वो है 1798, 1498 আর ইনস্ট্যান্ট বুকিং 1198। আর যেটা বার্ড কি মোটিভের মধ্যে ছিল সেটা কিন্তু সেটা হচ্ছে 1798, 1398 আর ইনস্ট্যান্ট 1098। ঠিক আছে, দুটোই কিন্তু ভীষণ সুন্দর। হ্যাঁ বালুচরি বহুত खूबसूरत है, बहुत ही खूबसूरत। Sulochana ma'am thank you so much. Peacock design कौन सी साड़ी है? পিকক ডিজাইনে কাকিমা ওটা দাও, ওই কালারটা, ওই কালারটা, হ্যাঁ এই কালারটা। इसमें हाथी है और পিকক भी, ये वाली ডিজাইন, এই ডিজাইনটা এটা ভীষণ সুন্দর কালারটা। আচ্ছা চটপট একটু এগুলো দেখিয়ে দেই।
Chanderi cotton 0077, Chanderi cotton 1048, 798, अभी 698, offer price 698 rupees, instant booking. Colour অনেকগুলো আছে, এটা যেমন রানি কালারে, প্রিন্ট সেম, হাইট 5 ফিট 5-এর বেশি হলে বা 5 ফিট 5 হলে নেবেন না, ছোটো হবে, বাকিরা পরতে পারবেন। এই যাচ্ছে, যেমন এগুলো সব অরিজিনাল চান্দেরি কাটনে আছে, ঘরে রাফলি ইউজ করে পড়ুন, কিচ্ছু হবে না, উইদাউট ব্লাউজ পিস। আর অফার একদম instant offer price 698, 698, shipping free all over India. এগুলো খুলে দেখালাম না, আপনারা বলবেন, আমরা কিন্তু ওপেন পিকচার দিয়ে দেবো, ঠিক আছে? আমরা ওপেন পিকচার কিন্তু আপনাদের দিয়ে দেবো। आपके पीछे वाली पीकॉक यूनिक एंड एलिगेंट, हाँ ये वाली ना, एक्चुअली ये साड़ी बहुत यूनिक भी है, तसर के साथ है, ये पूरी लखनऊ चिकन वीविंग और ये पूरी प्रिंट, ये साड़ी एक्चुअल यूनिक है। Thank you Anju ma'am, thank you Rajkumari ma'am, thank you so much. আচ্ছা একদম ঝটপট বুকিং করো, ঝটপট। আচ্ছা এই শাড়িটার নাম বলতে পারবে কাকিমা? 698, পিওর কাটা, ইয়ে এটা যাচ্ছে খাদি সিল্কে, this is khadi silk with handloom motif, khadi silk handloom motif. আর এটা কিন্তু পিচ কালারে, this is peach colour, price is 698 rupees, 698, shipping free all over India. একবার বেরিয়ে গেলে এই শাড়ি আমি আর দিতেও পারবো না, কারণ প্রচুর ডিমান্ড শাড়িগুলোর, কিন্তু তৈরি হচ্ছে না আর। আচ্ছা পার বল, মটকা মাসলিন পার বল 998, original matka muslin with handloom design পার বলের price is 998, shipping free all over India. Yellow কালারের সঙ্গে যাচ্ছে, this is yellow colour, পুরো শাড়িটাই এইভাবে যাবে। 998 rupees, shipping free all over India, 998, shipping free all over India. চলুন নেক্সট এটা দেখে নিন, ব্লু কালারে সিলভার জারিতে। Thank you so much দেখার জন্য আমার লাইভ, একটু সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। 998, shipping free all over India, পার বল থাকছে পিওর मटका मसलिन हैंडलूम है। तो फिर बुक करो सब लोग जल्दी, आकाश। Okay, beautiful sari cotton, Yogita ma'am thank you so much. সবাই একটু চটপট বুক করতে হবে। আচ্ছা this is plain khadi cotton 598, plain khadi cotton. Look at the sari, look at the structure, India के सबसे বেস্ট কোয়ালিটি আমার কাছেই পাবেন, আপনার ট্রেন্ডে পাবেন খাদি কটনের, কারণ এখন সব জায়গায় মিক্স আপ মেটেরিয়াল হয়, আমরা এখনও সেই মেটেরিয়ালই দিচ্ছি যেটা পুরোনো material, pure khadi cotton handloom 598। Steel blue color 598 rupees, shipping free all over India. This is Rama green 598, shipping free all over India. This is maroon. এগুলো 2-3 বছর পরার পরে আরামসে ড্রেস বানাতে পারবেন। মেরুন কালার, আমি এই কালারটা দিয়ে ড্রেস বানিয়েছি। আর যারা বলে না খাদি কটনের ড্রেস ছিঁড়ে যায় ফেটে যায়, না, আমি বহুত যুগ আগে বানিয়েছি, কিচ্ছু হয়নি। আচ্ছা, this is silver colour, this is silver colour, price is 598 rupees. Turmeric yellow, raw turmeric yellow 598, shipping free all over India. এটা ম্যাজেন্ডা আর maroon mix up dual tone, 598, shipping free all over India. This is black, black colour দিয়েও আমি ড্রেস বানিয়েছি, প্রথমে শাড়ি পরেছিলাম তারপরে ড্রেস বানিয়েছি। 598, shipping free all over India. ভীষণ ভালো লাগে এগুলোতে।
Beautiful Chanderi cotton sari Maya ma'am, thank you. Manali ma'am, thank you so much. আচ্ছা, লিনেন দেখাচ্ছি, চটপট দেখুন আর বুকিং করুন। আচ্ছা, 0810, 0810 তো দেওয়া নেই। ও কাকিমা, 0810 দেয়নি। Linen 3298 rupees, offer price 2398 rupees, instant booking 1898, 1898, shipping free all over India. 1898 rupees, shipping free all over India. Red colour, grey কালারে দেখাচ্ছি, দেখতে থাকুন। Sujata Sharma ma'am, thank you so much. এই যাচ্ছে গ্রে কালার, পিওর 100 কাউন্ট লিনেনে যাচ্ছে, পিওর হ্যান্ডলুম, 1898 রুপিস। আচ্ছা, 998 rupees, 998, shipping free all over India. Pure khadi কটনের quality, pure cotton handloom, pure Bengal cotton handloom. Look at the sari, pure Bengal cotton handloom. এই যাচ্ছে শাড়িটা, দুটোই কালার রয়েছে, জাস্ট দুজন মেম্বারকে দিতে পারবো। এই রয়েছে sky blue and grey, 998, shipping free all over India. 998 rupees, shipping free all over India. This is the smartness overloaded. এই যাচ্ছে ভীষণ স্মার্ট শাড়িটা, 998 rupees, shipping free all over India. চড়ি পার, কি ব্যাপার, অর্ধেক লিখেছে অর্ধেক লিখেনি কাকিমা। কত এটা? 698, 698 rupees, shipping free all over India. জরিপার খাদি কটনে জাস্ট পার ইনক্লুড করা রয়েছে। 698 rupees, shipping free all over India. 698, shipping free all over India. যেটাই দেখাচ্ছি সেটাই চটপট বুক করতে হবে। 698, shipping free all over India. This is wine colour, 698 rupees, shipping free all over India. আচ্ছা, এটা দেখিয়ে দেই। এটা তো ট্রিটা তো নিচে, এটা তো ঘর। 0125, এটাও লিখে নি। ঘর cotton 1098, 1098, shipping free all over India. ঘর cotton 1098, shipping free all over India. Look at the sari. এটা যেমন পিওর কটন হ্যান্ডলুম, একটা মার্সারাইজ কাটনে চরম লেভেলের দেখতে শাড়ি। অনলি 900, 1098, সরি। এই যাচ্ছে পুরো weaving blouse piece, 1098, shipping free all over India. এটা 1098 শাড়িটি কিন্তু একদমই নয়, এই মুহূর্তে দিচ্ছি, পাচ্ছেন, নিয়ে নিন, এটাই বলবো শুধু। আচ্ছা, নেক্সট এটা দেখুন, এটা জাস্ট দেখে নিন। Okay, price is only 998, sorry 1098, 1098, shipping free all over India. কী হয়েছে? ঘুম পাচ্ছে দেখো কাকিমা, তাও ঘুমোতে যাবে না। এই যাচ্ছে শাড়িটা, price is 1098, Ghar cotton 1098, shipping free all over India. 1098, shipping free all over India. এই রয়েছে শাড়িটি, price is 1098, shipping free all over India. আচ্ছা, খাদি ট্রি 598-এর শাড়ি, একটা খাদি বাই খাদিতে বোনানো শাড়ি, ভীষণ সুন্দর আর পিওর হ্যান্ডলুম, ভীষণ সুন্দর আর pure handloom, 598, shipping free all over India. Next এটার কালার একটা যাচ্ছে হোয়াইট। নেক্সট এটার কালার যাচ্ছে হোয়াইট। হ্যাঁ, না হলে কিন্তু আমি নিয়ে নেব। আচ্ছা, এই যাচ্ছে হোয়াইট কালারে, 598 rupees, shipping free all over India. 598, shipping free all over India. Next blue colour. Next this is blue, khadi by খাদিতে 3।
Black colour. এই দেখো ব্ল্যাক ব্ল্যাক
আচ্ছা, khadi tree, price is 598 rupees, shipping free all over India.
সাদা।
সাদা, ওকে, হ্যাঁ তোর জন্য সাদা। This is grey, price থাকছে কিন্তু 598 রুপিস, পিওর।
আর আমার কালার দেখো, আমার কালার
কি? হ্যাঁ, তুমি কি কালার বলেছো? কি কালার?
এই কালার।
এটাকে কি বলে, কি কালার বলে? This is grey, khadi by খাদিতে বোনানো pure handloom, price is 598 rupees, 598 rupees, shipping free all over India.
আমি ব্যাগ নিয়ে চলে যাওয়াই গিয়ে এখানে
তাই চটপট কিন্তু বুক করতে হবে, ওকে? काकिमा छोटे लाल आ गया, हाँ पढ़ाई लिखाई करके छोटे लाल वापस आ गया। চলুন সবাই, अभी गाड़ी में जा रहा है, देखिए उसका हिंदी कितना खूबसूरत है।
आप गाड़ी में जा रहा। প্যাকেট ধরো।
তো চলুন এখন বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হয়ে যাবে দুপুর 2:30-র সময় aparna trend-এর লাইভে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে aparna trend-এর ধাগাকে ফলো করতে রাখবেন আর সাপোর্ট করতে থাকবেন। Thank you so much for your support and watch. मुलाकात होगी कल दोपहर 2:30 बजे। नमस्ते, गुड नाइट।
লাইভ হয়ে গেছে।